হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেক বছর পরে আবারও মাঠে কাজ করতে গেলাম। আমি আর আমার ভাতিজা মিলে মাঠে ধানের চারা লাগানোর জন্য গেলাম। চলুন দেখি। আমি আর আমার ভাতিজা মিলে ধানের চারা লাগানো শুরু করলাম। দেখেন কেমন করে ধানের চারা লাগাতে হয়। এই কাজটা অনেক বছর আগে করেছিলাম, বাড়িতে থাকা হয় না বিধায় আর এই কাজটা করা হয় না। অনেক দিন পরে এই কাজটা করা হচ্ছে। প্রথমে একটু কষ্ট মনে হলো, কারণ অনেক বছর পরে এই কাজটা করা হচ্ছে দেখে একটু কষ্ট মনে হলো। বন্ধুরা দেখুন আমাদের গ্রাম, মাঠটা দেখুন, মাঠটা কত সুন্দর, সবাই ধান গাড়া নিয়ে ব্যস্ত। আমরা এখন এই যে আইছি শ্যালো মেশিনে গোসল করার জন্য। দেখুন সবাই গোসল করতেছে, দেখুন।